Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে হলো আমার কাকা শ্বশুরের ছেলের ইয়ে বিয়ে, আর আমরা জানি না, অজান্তেই বিয়ে হয়ে যাচ্ছে, মানে একদিনে ঠিক হয়ে পরের দিন বিয়ে। তাই আমরা এখন এখানে এসেছি শান্তিপুরে। আর শান্তিপুরে হলো এটা দেখো কালী মন্দির, এই যে এখানেই বিয়েটা হবে। তা পুরোটা পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখো। এখন বিয়েটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
One hour later.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে আমার দেওরের বিয়েটা, এই যে হঠাৎ মাত্র বিয়ে হয়ে গেছে, একদিনের দেখাশুনো পরের দিন বিয়ে। তো দেখো আমরা খুব ব্যস্ত ছিলাম, আর আমি ভিডিওটা কিন্তু পুরোটাও বিয়ের করতে পারিনি, যেইটুকুনি করেছি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ এই যে আকাশ, রূপায়ণ সব আছে। আর এখানে একটা নতুন ফ্রেন্ড পেয়ে গেছিলো মেয়ের বাড়ি গিয়ে। আর এইখানে দেখো শান্তিপুরে আমরা চলে এসেছি, এই মন্দিরটাই এই যে এদের বিয়েটা হয়েছে। আর পুরো ভিডিওটা যেইটুকুনি পেয়েছি গাইজ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখো ভিডিওটা। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। এই যে মন্দিরটা দেখো, এই যে শান্তিপুরের জাগ্রত কালী মায়ের মন্দির, এই যে এখানে কিন্তু বিয়ে হয় ভালোই, অনেক দেখছিলাম বিয়ে হচ্ছে। আর এই যে বিনয় আর আমার দেওরের বিয়ে হচ্ছে, এই যে আমি দাঁড়িয়ে আছি এখানে, কিন্তু সব আমাদের ফ্যামিলি মেম্বারই দাঁড়িয়ে আছে, সবাই উপস্থিত আছে এখানে। মানে সবাই এসেই ওর বিয়েটায় কিন্তু যে যেখানে পেয়েছে চলে এসছে সবাই ফ্যামিলি থেকে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক বিয়ে হচ্ছে, অনেক নতুন নতুন দাম্পত্য জীবন শুরু হচ্ছে এখান থেকে। এখানে এসে অনেকগুলো বিয়ে দেখলাম আমরা। দেখো মন্দিরটা দেখো খুব সুন্দর আর খুব জাগ্রত। তো দেখো গাইস তোমরা ভিডিওটা দেখো।
ঘরে ছিল আশীর্বাদী, তো আশীর্বাদী করা হয়ে গেছে ঘরে। তো এখন আমরা চলে এসেছি শান্তিপুর একটা মানে কালী মন্দিরে, ঠিক আছে? এটা জাগ্রত মন্দির। তো এই জাগ্রত মন্দিরে চলে এসেছি ভাইকে নিয়ে। তো এইখানটায় ফাইনালি বিয়েটা হবে। তো তোমাদের মন্দিরটা একবার শেয়ার করে দিই, দাঁড়াও, ঠিক আছে? তো দেখো জাস্ট এই হচ্ছে মন্দির শান্তিপুর, ঠিক আছে? আমি পুরো জায়গাটার নাম জানি না যদিও। হ্যাঁ, গোবিন্দপুর। তো জামাইবাবু তো ওর সাথে সাথে আছে।
তো গাইস দেখো আমরা সব, এই যে আমার ননদ দেখো টোপর নিয়ে ঘোরাফেরা করছে, এই যে স্বপ্না আর এই যে আমার ছেলে রূপায়ণ, সবাই এখানে কিন্তু একদম খোলা একটা মার বড় জায়গা পেয়ে কিন্তু খুব আনন্দ করছে। দেখো গাইস, এই যে দেখো, এই যে রূপায়ণ ছুটাছুটি করছে, আর এই যে আমি দাঁড়িয়ে আছি। এই যে ওদের কিন্তু, এই যে আমার দেওরের কিন্তু এখন সবে বিয়েটা শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছ। ওই যে সামনে ওরা দাঁড়িয়ে আছে মায়ের সামনে।
তো বন্ধুরা দেখো, এই যে কালী মায়ের মায়ের মুখ।
এটা দেখো একদম জাগ্রত মা, দেখো গাইস কত সুন্দর লাগছে মাকে দেখো। এটা কিন্তু একদম জাগ্রত কালী মন্দির। মাকেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখো। তো গাইস কি বলবো, এত এনজয় করেছি হুটমাত্র বিয়েতে, সেটা ধারণার বাইরে। এই দেখো আমাদের পিছন সাইডেও দেখো একটা বিয়ে হচ্ছে, এই যে সাত পাকে ঘুরছে। এদিকে দেখো স্বপ্নার বিনয় ভিডিও করছে, আর এখানে রূপায়ণরা খেলছে, আর আমি এই যে ওদের বিয়েটা দেখছিলাম। তো গাইস এবার দেখো সিঁদুরদান হচ্ছে এখানে, এই যে বিনয় ভিডিও করছে, এই যে সিঁদুরদান হচ্ছে, দেখতেই পাচ্ছ সিঁদুরদান হচ্ছে এখানে। বিয়েটা এবার সম্পূর্ণ হবে। গাইস বিয়েটা এমনভাবে ভিডিওগুলো আমার ফোনে করা হয়েছে যে কিভাবে একের পর এক লাইন দিয়ে রেডি করব তাই আমি বুঝতে পারছিলাম না, তাই একটু এডিট করতে লেট হয়ে গেছে। তাও তোমাদের সঙ্গে যেইটুকুনি পারলাম সেইটুকুনি শেয়ার করলাম। আর পুরো ভিডিওটা তো তোমরা স্বপ্না বিনয়ের চ্যানেলে তো দেখতেই পাচ্ছ, আর ও কিন্তু পুরো ব্লগটা করেছে। আর আমার তো বুঝতেই পারছো আমি আনন্দের চোটে আমার ফোনটা কোথায় ছিল আমি নিজেই জানি না। তাও তোমাদের দাদাভাই দেখো যেইটুকানি শর্ট তুলেছে সেইটুকানি আমি এডিট করলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো খুব এনজয় করলাম।
দাঁড়া পরে, এখন সাত পাক হবে, দাঁড়া।
তো গাইজ দেখো বিয়েটা সম্পূর্ণ হয়েছে। এবার দেখো আগে মা কালীর আশীর্বাদ নিচ্ছে, তার যেন ওদের জীবনটা যেন খুব সুন্দরভাবে সংসারটা গড়ে ওঠে। আর তোমরা ওদেরকে আশীর্বাদ করো যেন ওরা এইভাবে দুজন দুজনেরকে ভালোবেসে যেতে পারে আর একসঙ্গে যেন পথটা চলার পথটা চলতে পারে।
করো, তোমাদের দাম্পত্য জীবন সুখের হোক, মা মঙ্গল করুন, তোমাদের কল্যাণ হোক। দুজনে খুশি করে ব্রাহ্মণ দক্ষিণা দাও, ছেলে পক্ষ মেয়ে পক্ষ খুশি করে ব্রাহ্মণ দক্ষিণা দাও।
বরের মুখ দেখানোর দরকার নেই।
সাইড দাও, সাইড দাও, আমাদের ক্যামেরাম্যান ভিডিও করছে।
পারবো না, তোমাকে তো ভিডিও করতে হবে না। করেছিলাম, এখান থেকেই পুরোপুরি আসছে। এই পুতু সর।
তোমরা দেখতেই পাচ্ছ এই যে বিয়েটা হয়ে গেছে। ওই যে আমাদের স্বপ্না দাঁড়িয়ে রয়েছে, আর এই যে বিনয়, আর এই যে দেখো, এই যে আমাদের পুচু দেখো অনেকটা দূর এসে থেকে গেছে। এই যে এটা হলো আমাদের ননদ, এই যে ননদ বাগিনী দেখতে পাচ্ছ টোপর নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে দেখো, এই যে বিয়েটা সম্পূর্ণ হলো দেখো। আর এই যে মন্দিরে, এই যে এটা খুব জাগ্রত মন্দির শান্তিপুরের, দেখতেই পাচ্ছ। এই যে আমাদের স্বপ্ন এখন ফটো তুলতে ব্যস্ত।
তো গাইস চমকে যাচ্ছ তো যে আমি এই ব্লগে কেন? তো আমি হচ্ছে বৌদির ব্লগটা আমি কন্টিনিউ করছি, বৌদিরা এখন খুব ব্যস্ত, ঠিক আছে। তো মন্দিরটা তোমাদেরকে শেয়ার করে দিই, মানে যেই মন্দিরে বিয়ে করতে এসছে, ঠিক আছে, এই হচ্ছে মন্দির। আর এখানটা সব মানে আমাদের বিয়ের পর্ব হয়ে গেছে যদিও। আর এই যে বৌদি, ওদিকে স্বপ্না, আর এই যে সব এবার বাড়ির দিকে মানে মেয়ের বাড়ির দিকে যাওয়া হবে। আর এই যে
আমাদের স্বপ্না দেখো টোপর পরে নিয়েছে,
খুব সুন্দর লাগছে।
দেখতেই পাচ্ছ এটা শান্তিপুরের এই যে মন্দির, বিখ্যাত কালী মন্দির। তা বিয়েটা ফাইনালি হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি গাড়িতে। এই যে আমাদের গাড়ি, এই যে এবার গাড়িতে উঠে যাচ্ছি।
চাদর পাতা রয়েছে, তুমি অন্ধকার।